সুপ্রিয় সুধী, আমরা এসেছি, আমরা দেখেছি একজন বেগম খালেদা জিয়া সেজেছেন, আমরা তার সাথে এখন কথা বলবো। তোমার নাম কি?
আমার নাম মাইশা।
হ্যাঁ মাইশা, তুমি তো একেবারে দেশনেত্রী সেজেছ।
আমার নাম মাইশা। আমি বেগম খালেদা জিয়া সেজেছি।
কেন? মানে তোমার ভালো লাগে তাই?
জি।
মানে কি কারণে সেজেছো একটু বলো তো?
আজকে বিএনপি 47তম প্রতিষ্ঠা বার্ষিকী, তাই আমি এখানে জিয়াউর রহমানকে শ্রদ্ধা জানাতে এবং খালেদা জিয়ার সুস্থতা কামনা করতে আসছি।
এই এই ভাই, একটু সাইড হন, সাইড হন ভাই। এই মা, একটু সাইড হও দি, সাইড হও।
আর আপনারা সাইড হন।
ভাই কি করবেন, একজন বিয়ে বিনা বাইরে।
I Major Ziaur Rahman do hereby declare the independence Bangladesh. এই কথা বলে শহীদ জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দেয়।
তোমার নামটা কি?
আমার নাম মাইশা।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 5-এ পড়ি।
মা, তুমি কি সেজেছো?
না না, যাই না, যাই না।
জিয়াউর রহমান।
জাইমা রহমান সেজেছে, এটা বলো।
ও, জাইমা রহমান সেজেছো, বাহ, অনেক ধন্যবাদ। কি নাম তোমার? তাই। শুধু দর্শক মণ্ডলী, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরস্থানে আমরা দেখতে পাচ্ছি একজন দেশনেত্রী বেগম খালেদা সেজেছেন আর একজন জাইমা রহমান সেজেছেন। আসলে চমৎকার, এটা আসলে দৃষ্টিনন্দন। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া জাগদল থেকে আজকের এই বিএনপি 47তম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি এখানে লাখ লাখ জনতা আসছেন, শ্রদ্ধা নিবেদন করছেন, দোয়া মোনাজাত করছেন। ঠিক তারই এক মুহূর্তে আমরা দেখতে পেলাম এই ধরনের একটি দৃশ্য। আপনি কে?
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম কেন্দ্রীয় কমিটির সহসভাপতি।
দুটো বাচ্চা আপনার কে?
জি, আমার মেয়ে দুটো।
হ্যাঁ, আপনার মেয়ে।
জি,
আপনি কি আর কি করেন?
আমি বিজনেস করি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ কাজী মামুন।
কোন জেলায় আপনার বাড়ি?
আমি ঢাকা জেলায় আছি।
তাই? এদিকে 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 তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই আপা, শুধু দর্শক, আসলে এটা দেখার মতো। আমরা দেখতে পাচ্ছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপসহীন বেগম খালেদা জিয়া, উনি কেমন ছিলেন ছোটবেলায় এবং জাইমা রহমান ছোটবেলায় কেমন ছিল, ঠিক তারই প্রতিকৃতি সেজে এসেছেন। সত্যি এটি আজকে দৃষ্টি আকর্ষণ করছে। আজকে লাখ লাখ মানুষ এখানে এসেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরস্থানে এবং তারা এখানে সেজে এসেছে, শ্রদ্ধা নিবেদন করেছে, দোয়া মোনাজাত করেছে। আমি খন্দকার মাসুদুজ্জামান, সকাল থেকে আমরা ধারাবাহিকভাবে এটা প্রচার করে যাচ্ছি। বিশেষ করে বিভিন্ন জেলা থেকে যেসব মানুষ আসছেন, শ্রদ্ধা নিবেদন করছেন, দোয়া মোনাজাত করছেন, আমার সংগঠনের পক্ষ থেকে এবং আমার চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিকভাবে এই কাজগুলি সকাল থেকে করে যাচ্ছি। রীতিমতো এখানে জনগণের সাগর, জনগণের বন্যা, জনগণের সমুদ্র রাত পর্যন্ত চলবে ইনশাল্লাহ। আমরা যতটুকু পারি রাত পর্যন্ত থাকবো, দেখানোর চেষ্টা করছি। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে আজকের দৃশ্য।